দেখুন, একটা সাথে কি ছেড়ে যাবো না, মেরে মেরে যাবো, জীবন থাকতে ছেড়ে যাবো না। আর কত মারবে? আমি আমার লিডারশিপের জায়গা থেকে বলছি, মেরে ফেললেও যাবো না।
দুর্নীতির রাজত্বে দ্বিচারিতা কোন পর্যায়ে তা এই চূড়ান্ত অমানবিক ভিডিও থেকে স্পষ্ট। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহামান্য সুপ্রিম আদালতের রায় সরকারি মদতে শিক্ষক নিয়োগের চূড়ান্ত দুর্নীতি প্রমাণিত হওয়ার পর একদিকে তিনি মিথ্যাচারে পরিপূর্ণ নাটকীয় সভা সম্মেলন ডেকে ফেললেন, সেখানে যোগ্যদের বঞ্চিত রেখে ঢুকতে না দিয়ে অযোগ্য তৃণমূলী গুন্ডাদের ভরিয়ে দিয়ে প্রেস মিডিয়ার সামনে সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। আর আজকে প্রতিবাদী শিক্ষকদের আন্দোলনে পুলিশ দিয়ে নির্মমভাবে লাঠি চালিয়ে চূড়ান্ত অপমান করলেন। এই নিকৃষ্ট শাসনভার টিকিয়ে রাখতে দুর্নীতি একমাত্র মূলধন মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গে যোগ্য মেধাসম্পন্ন বঞ্চিতরা প্রতিবাদ করলে তাদের ওপর চরম নির্যাতন, আরেকদিকে জেহাদিদের সমর্থন। জঙ্গিপুরে পুলিশ মার খায় আর শিক্ষিতরা প্রতিবাদ করলে পুলিশ নির্মমভাবে লাঠি চালায়।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। চাকরিওয়ালাদের উপর আক্রমণ হলো কেন? কি জবাব দাও? পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের।
দেখুন, একটা সাথীকে ছেড়ে যাবো না, মেরে জায়গা যাবো, জীবন থাকতে ছেড়ে যাবো না। আর কত মারবে? এইদিকে দেখুন, আমার লিডারশিপের জায়গা থেকে বলছি, মেরে ফেললেও যাবো না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।